এই এই সেন্টারটায় নিয়ে এসো।
সেন্টারটা নিয়ে আসো, দারুণ দারুণ।
এরকমই গাছ আছে ম্যাক্সিমাম।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. একদম প্রত্যেকটা সঠিক সময়ে গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেওয়ার হচ্ছে কাজ। আজকে আমরা আবারও চলে এসেছি আমাদের সকলের একটি প্রিয় পছন্দের নার্সারি। পছন্দের নার্সারি কেন বলি বলুন তো? কারণ আমি ছাড়াও বহু মানুষ পছন্দ করে এই নার্সারিকে, অর্থাৎ স্বভূমি নার্সারিকে। স্বভূমি নার্সারিতে এই নিয়ে আমার বহুবার আসা হয়েছে, কিন্তু যতবার এসছি ততবার প্রচুর পরিবর্তন হয়েছে, আমূল পরিবর্তন যাকে বলে। স্বভূমি নার্সারি আজকে আমাদের জন্য গাছ তৈরি করছে রীতিমতন, এবং গাছের দাম রীতিমতন কমে যাচ্ছে। আমি একটা গাছ দেখাই আপনাদের, দেখাই যে গাছটা কি সুন্দর তৈরি হয়েছে। দেখুন, এই রকম গাছ তৈরি হচ্ছে। আমরা যারা ছাদে বাগান করি, ছাদে বাগান মেনলি ছোট্ট গাছ হবে, ঝোপালো গাছ হবে, সেই গাছে প্রচুর ফল ধরে থাকবে এবং ফল ধরা গাছ আপনারা আজকে পাবেন। এখানে কিভাবে ফলন হয়ে আছে সেগুলোও দেখাবো, গাছ তৈরির কথা বলবো, গাছ তৈরির ধরন দেখাবো, সবকিছু। এই বাগানটি আমাদের সকলের মানুষ, সে হলো আমাদের মিহিরদা এবং দিদি, দুজনে মিলে কিন্তু এই বাগানটা তারা নিজেদের হাতে কষ্ট করে তারা কিন্তু তৈরি করেছে। আর চুঁচুড়াতে এই নার্সারিতে, অর্থাৎ চন্দননগর, চুঁচুড়া, হুগলি, ব্যান্ডেল, এই পুরো হুগলি জুড়ে এই যে নার্সারি, বহু মানুষ কিন্তু আসেন। শুধুমাত্র আমের কথা আমি বলবো না, আম ছাড়াও এখানে আরো বিভিন্ন ধরনের ফল গাছ পাওয়া যায়, সেই ফল গাছও আমরা দেখাবো। সাইডে প্রত্যেকটা মানুষ চাইছে যে একটু ভালো গাছ যাতে পায়, ফল ধরা গাছ, বিশ্বস্ত, মানে গাছের যে ভ্যারাইটি সেটারও কিন্তু গ্যারান্টি স্বভূমি নার্সারি রেগুলার হিসেবে দেওয়া থাকে বা দিয়ে থাকে। তো আপনাদের যেটা কাজ হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। একদিকে আম আমরা দেখাবো, অপরদিকে প্রচুর পরিমাণে লেবু দেখাবো, একটা দুটো গাছ দেখাবো না। আর প্রত্যেকটা গাছ সুন্দর ফল ধরে আছে বা ফুল আসছে, ফুল আসবো আসবো করছে, বা কিংবা কোনো কোনো গাছের গ্রোথ বাড়ছে। পুরো নার্সারি জুড়ে প্রচুর গাছ। আর যেটা হয় যে বহু মানুষ দূরে থাকেন, তো দূরে থাকলে একটা সুবিধা একটা অসুবিধা আছে। সুবিধা, বাড়িতে বসে গাছ পাবেন অনলাইনের মাধ্যমে। আবার অসুবিধা হচ্ছে যে নার্সারিতে এসে দেখে কেনার একটা আলাদা মজাই থাকে, কিন্তু দূরের মানুষ, বিশেষ করে যারা আসাম থাকেন, ত্রিপুরা থাকেন, যারা আমাদের স্টেটের বাইরে থাকেন, যেমন বিহার, উড়িষ্যা, বিভিন্ন জায়গা থেকে তো অর্ডার হয়, বাংলা ভাষা না জানলে অর্ডার হয়, আমরা সবাই জানি। এছাড়া আপনি হয়তো চাইছেন একটা ফার্ম হাউস তৈরি করতে, আপনার জমি আছে, এক বিঘা জমি আছে, ছ কাঠা জমি আছে, এই জমিতে আপনি একটা ফলের বাগান তৈরি করতে চাইছেন, তো চলে আসুন। আজকে যারা এই আছে নার্সারির, তাদের সঙ্গে আমরা কথা বলি। আর ভালো বাগান করতে হলে অবশ্যই স্বভূমিতে আসতে হবে, সেই চেষ্টা করবেন। ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন।
পুরো গাছ আর গাছ, সবকিছু শুনবো, সবকিছু জানবো। ভালো মুকুলও সেট হয়েছে, গাছ তৈরির ধরনও কিন্তু আমরা জানবো এই ভিডিও থেকে। চলুন আহ আগে আমরা দুজন কর্ণধারকে যখন পাই তাদের সঙ্গে কথা বলি। নমস্কার পায়েলদি
নমস্কার নমস্কার
নমস্কার সমরদা।
আর মিহিরদা নমস্কার।
নমস্কার দাদা।
কেমন আছো বলো দুজনে প্রথমে?
প্রথমে আমরা খুবই ভালো আছি, আর কাস্টমাররা এর জন্য মেন ক্রেডিটটা রাখেন, কারণ ওনারা আমাদের সঙ্গে যেভাবে সম্পর্ক স্থাপন করেছেন সেটা আজকে ক্রেতা বিক্রেতার সম্পর্ক নয়, বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করছেন।
হুম, মেন এটাই। আহ গাছ তো বহু জায়গায় বিক্রি হয়েছে, বাংলার বাংলার বাইরে বিভিন্ন জায়গায়। কুরিয়ারের মাধ্যমে এখনো কি পাঠানো হয়?
হ্যাঁ, কুরিয়ারটা আমাদের লাস্ট সিক্স মান্থসের মধ্যে এক হাজার প্লাস আমাদের কুরিয়ার হয়েছে, অল ওভার ইন্ডিয়া কুরিয়ার হচ্ছে এবং সেগুলো সাকসেসফুলি হচ্ছে, কোনো ড্যামেজের কোনো ব্যাপার হয়নি এখনো পর্যন্ত।
হুম হুম
আর কাস্টমার খুব খুশি।
যত দিন যাচ্ছে তত কি শেখা হচ্ছে নিজেদেরও?
অনলাইনে আমরা প্রত্যেকটা দিন শিখি, প্রত্যেকটা মুহূর্তে শিখছি।
হুম। গাছের সাইজ মানে এইরকম বড় গাছও বিক্রি হবে, আবার এরকম ছোট গাছও বিক্রি হবে।
তাই হ্যাঁ
কেউ যদি এই টবের গাছটা চারটে ব্রাঞ্চ চারটে মুকুল সহ সে নিতে চাইবে, সে পাবে।
হ্যাঁ অবশ্যই পাবে,
আবার এরকম ড্রামের সেট গাম গাছ কেউ যদি পাবে সেটাও পাবে।
সেটাও পাবেন, পাবেন।
মোটামুটি অ্যাপ্রক্স এখানে আমের কত ভ্যারাইটি আছে বলে মনে হয়?
আমের আজকের ডেটে আমাদের কাছে আমরা সবসময় কাউন্ট করতে পারি না, তো তবুও মনে হচ্ছে নব্বইটার ওপর ভ্যারাইটি আছে, নাইনটির ওপর।
হুম, নব্বইয়ের উপরে ভ্যারাইটি আছে।
হ্যাঁ হ্যাঁ
আর নিজেরা কি আগের আগের জায়গায় আছো না এখনো নিজেরা কিছু গাছ তৈরি করছো?
আমরা এবছর আমাদের দুটো স্লটে প্রোডাকশন চালু করেছি, যেগুলো আমাদের নিজস্ব মাদার এখানেই কিছু জমিতে বসানো হয়েছে, আর সেখানে বাছা কিছু ভালো ভ্যারাইটিও রয়েছে।
হুম, আচ্ছা। হুম
তার মধ্যে থেকেই আমরা যেমন এই যে মোহিনী, এর প্রোডাকশন পেয়েছি আমরা এবছর অল্প অল্প।
হুম এটা মোহিনী, তাই তো?
হ্যাঁ, মোহিনী, এটা আমাদের দেশীয় ভ্যারাইটি, ইন্ডিজিনাস ভ্যারাইটি মোহিনী, খুব ভালো একটা আম, খুব ভালো আম।
ভালো ভালো ভ্যারাইটি। হুম,
প্রায় এটা তো বিলুপ্ত হয়ে গেছে দাদা এই ভ্যারাইটিগুলো, প্রচুর প্রচুর দাদা।
আর ফলন ধরার ক্যাপাসিটিও খুব ভালো।
এই ধরনের ভ্যারাইটিগুলো দেখবেন, মানে যদি আজকে আমরা যদি আমরা নতুন করে চালু করতে পারি, গাছ করেন, তাহলে আবার এগুলো আমরা আবার ফিরে পাবো।
হুম,
খুব ভালো আম, আমাদের দেশীয় আম, খুব ভালো আম,
তাই তো? হুম, যতই আমরা বিদেশি করি না কেন দেশের কিছু আম তো থাকবেই, তাই তো?
অনেকগুলি ভালো আম আছে।
অনেকগুলি ভালো আম আছে এখানে। এই একটা ভ্যারাইটি, এটা কি ভ্যারাইটি?
এটা দেশীয় আম, এই আপনার বাংলাদেশের আম, হাড়িভাঙা।
আচ্ছা, এটা তো টবের কাছে, হাড়ি ভাঙা টবের কাছে হয় না বলে তো দিব্যি হয়ে আছে,
হ্যাঁ দেখুন, এটা আগের বছর আম হয়েছিল গাছটায়।
তাই?
হ্যাঁ,
তার পাশেরটা,
এটা কিং অফ চাকাপাত, চাকা, এই যে কুয়াশায় কিছু নষ্ট হয়েছে যদিও এর মধ্যে।
বাহ, এটা তো ভালো ফলন ধরেছে। দূরের লোক বা কলকাতার লোক এমনি আসে?
হ্যাঁ, কলকাতার লোক আসেই, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুটো চব্বিশ পরগনা।
আসে। ট্রেন ট্রেন ডেলিভারি হয় না?
না, ওটা আমরা খুব কম করি, করেছি, তবে আমরা ওটাতে আমরা স্বাচ্ছন্দ্য নই।
হুম, আচ্ছা,
তাতে করে অনেক সময় হয়ে যায় কি, অন্যের ভরসা ছেড়ে দিতে হয় গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়া এই গাছপালার সমস্ত কাজ আমরা দুজন মিলেই করি, আর সে কারণেই আমাদের সবটা পুরোটা সার্ভিস দেওয়াটা আমাদের পক্ষে সম্ভব হয় না।
হ্যাঁ, সেটা তো স্বাভাবিক।
একদম।
হ্যাঁ, যেহেতু সারাদিন এখানে।
সারাদিন এখানে।
সারাদিন আমরা এই জমির মধ্যেই থাকি।
আগের স্বভূমি নার্সারি, এখনের স্বভূমি নার্সারি, আগে একটা ছোট্ট বাড়ির উঠানে, এখন একটা দেখতে পাচ্ছি ভালো বড় জায়গার মধ্যে নার্সারি হয়ে আছে।
হ্যাঁ, এখনো হয়তো কোনো মোড়ক নেই, কোনো আলাদা করে রং মানে কিছুই আমরা গুছিয়ে উঠিনি।
হুম হুম
খুব ভালো ফেন্সিং বলতে পারেন, এখানে খুব ভালো করে আমরা একটা কার্পেট পেতে বা ম্যাট পেতে রাখতে পারিনি, কিন্তু আমরা ভ্যারাইটি খুব ভালো ভালো কালেক্ট করে ফেলেছি আগের থেকে অনেক বেশি।
হুম এবং ভালো ভালো স্বচ্ছ ফ্রেশ গাছ দিতে পারছো লোক।
স্বচ্ছ ফ্রেশ গাছ, আপনি যে কোনো গাছ দেখবেন আমাদের কাছে, এটা আমাদের কাছে আছে যে আমাদের কাছে গাছগুলোর কোয়ালিটি আপনি বুঝতে পারবেন।
হুম হুম
দেখুন এক একটা গাছ,
দারুণ, সবে মুকুল আসছে তাই তো?
হ্যাঁ, আর এরকম গাছ আর রেয়ার থেকে রেয়ার ভ্যারাইটি আপনি
হুম। এটা সিনিয়র
হুম কি আছে?
পাবেন। বুঝলেন ওরা মুকুলও আসছে।
আমরা আমরা পর পর কিছু গাছ আগে দেখাই, আর কিভাবে আপনারা পাবেন সেটাও জানাবো ধীরে ধীরে। আম গাছ বসালে অনেক অনেকের সমস্যা হয় কি পাতা পুড়ে যায়, কিভাবে বসানো হয় আম গাছগুলো?
হুম, আম গাছ বসানোর সময় আমাদের শুধুমাত্র একটা জিনিসই সচেতন থাকতে হবে যে মাটিতে খাবার বেশি থাকবে না।
হুম আচ্ছা।
আম গাছের মাটিতে যদি খাবার একেবারেই কম থাকে তাতে আম গাছের কোনো ক্ষতি হয় না।
হুম হুম
তবে আমরা খাবারটা দেব কোন সময়, আমরা খাবার দেব মুকুল আসার অন্তত দু থেকে তিন মাস আগে, আর সেটা কিন্তু খুব অল্প পরিমাণে, খুব বেশি খাবার দিলে সেটাও কিন্তু সমস্যার।
আগে। আচ্ছা, আমরা দু একটা লেবু গাছ দেখে নিই যে তাদের গ্রোথ কেমন। লেবু গাছের কটা ভ্যারাইটি তাও পাওয়া যাচ্ছে?
লেবু গাছের প্রায় ষাটের ওপর ভ্যারাইটি আছে দাদা, ষাটের ওপর।
ষাটের উপর ভ্যারাইটি।
মৌসম্বি আর কমলা মালটা ষাটের ওপর ভ্যারাইটি আছে, এবং আপনার সমস্ত লেবু মিলিয়ে সেটা শ দেড়শোর ওপর ভ্যারাইটি আছে।
এই এই গাছগুলো কোরিয়ারে কোরিয়ারে পাঠানো সম্ভব? এ তো অনেকটা বড়।
এগুলো কুরিয়ারে পাঠানো সম্ভব, এই গাছগুলি কুরিয়ারে যায়, কিন্তু আমরা সেগুলো আলাদা প্যাকেট রেখেছি, কারণ না হলে এটা আপনার প্রায় ছ কেজি ওজন হয়ে যাবে, ছ সাত কেজি ওজন হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ, ছ সাত কেজি ওয়েট হয়ে যায়, সেক্ষেত্রে তো অসুবিধা।
হ্যাঁ, সেক্ষেত্রে অসুবিধা হয় বলে আমরা এর ছোটো প্যাকেটটা রেখেছি। এই একই গাছ,
আচ্ছা, একই গাছ ছোট প্যাকেটে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলো যেমন কুরিয়ারে ভালোভাবে যায়, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা,
এরকম গাছ চারটে পাঁচটা গাছ একসঙ্গে প্যাকেট করে দিলে চলে যায়।
চলে যাবে তাই তো?
হুম,
কুরিয়ার কি সারা অল ওভার ইন্ডিয়াতে করা হয়?
অল ওভার ইন্ডিয়া কুরিয়ার হচ্ছে স্যার।
ত্রিপুরা,
ত্রিপুরা যাচ্ছে প্রচুর প্রচুর,
ত্রিপুরা, আসাম,
ত্রিপুরা, আসাম।
আগরতলা ত্রিপুরা প্রচুর, গুয়াহাটি আসাম একচেটিয়া আমাদের কাছে কাস্টমার আসছেন।
হ্যাঁ ত্রিপুরা আসামের কাস্টমার।
আজকে ডেটে দাঁড়িয়ে কেউ যদি আসে এবং এই গাছটা চায় দিয়ে দিতে পারবে।
হুম, অবশ্যই।
একটু আগে আনো, গাছের গ্রোথটা আমরা দেখি খালি।
এই দেখুন গাছ, এই গাছটারও আরো বড় টব দরকার ছিল, আমরা রিপোর্ট করতে পারি না অনেক সময়, কারো কাস্টমারদের নিয়ে যেতে খুব অসুবিধা হয়ে যায়, এটা একটা ইস্যু থাকে।
হুম হুম অসুবিধা হয়, হ্যাঁ ঠিক তাই।
আর দু নম্বর ইস্যু হচ্ছে আমাদের জায়গাটা খুব লিমিটেড, সেজন্য আমরা সব গাছকে বড় জায়গা দিতে পারি না।
হুম সব গাছকে বড় জায়গায় দেওয়া যায় না।
হ্যাঁ, এটা সেনসেশন।
সেনসেশন। আমরা আরো কিছু গাছ দেখব।
মোটামুটি এখন এলে সবাই আম মানে মুকুল সহ গাছ পাবে, তাই তো?
হ্যাঁ, এখন সব গাছেই মুকুল আছে বা গুটি সেট হতে চলেছে, এরকম এরকম গাছ পেয়ে যাবেন।
আচ্ছা, গুটি সেট হচ্ছে। জোড় কলম আর আমাদের গ্রাফটিং কলম দুটোর মধ্যে তফাৎ কিছু হয় গাছের কি?
হুম, দুটোর মধ্যেই ভালো মন্দের দিক দুটোই আছে, জোর কলম এবং গ্রাফটিংয়ের।
হুম,
তবে ছাদ বাগানে গাছের জন্য জোর কলমটা আমার কাছে প্রেফারেবল। আমরা মনে করি যে ওটা খুব ভালো, কারণ গাছের হাইট অনেক বেড়ে বেড়ে গেলে না ছাদে ম্যানেজ করা খুব অসুবিধার,
আচ্ছা, হুম, অসুবিধা হয় এবং ঝড় ঝাপটা সেক্ষেত্রে
ঝড়ঝাপটা আসে আর তখন উল্টে যায় গাছ, পড়ে যায়।
প্রচুর লেবু গাছ দেখতে পাচ্ছি এই সাইডটায়, প্রচুর লেবু গাছ। আর যত বড়ই গাছ হোক না কেন আর যত ছোটই গাছ হোক না কেন, গাছের ঝোপ কিন্তু খুব সুন্দর। আমরা প্রথম ধাপে স্বভূমি নার্সারি এবং তাদের ফোন নম্বর দেওয়া থাকলো। আরও বারবার আমরা ফোন নম্বর স্ক্রিনে ভাসিয়ে রাখছি, আপনাদের সুবিধা মতন যোগাযোগ করে নিন। একটা আম গাছ খুব সুন্দর, এটা কি ভ্যারাইটি?
এটা আলফানসো রত্নাগিরি, আমাদের দেশীয় ভ্যারাইটি।
হুম হুম, ভালো।
আর এই পাশের এটা আছে আপনার আমেরিকান রেড পালমার। আমেরিকান রেড পালমারের আপনার ফ্রুট বিয়ারিং ক্যাপাবিলিটি অনেক বেশি।
আরে বাস। হুম, আমি একটা আরেকটা আরেকটা জায়গায় চলে যাই, সঙ্গে সঙ্গে দেখা যায় যেটা দেখতে ভালো লাগলো।
বরিশালের মতন।
যারা সবেদা গাছ কিনতে চাইছেন, এই রকম ল্যাংচা সবেদাই দেখুন, পুরোটাই ল্যাংচা সবেদা। এটা এই ল্যাংচা সবেদাটা আপনারা কিনুন, এখানে আছে, ছোট গাছও আছে।
এই যে বড় ড্রামসেট গাছগুলো পাবেন, এগুলো রেডি গাছ,
আচ্ছা, এই এই বড় গ্রো ব্যাগের ড্রাম সেট গাছও বিক্রি।
একদম একদম এগুলো বিক্রির গাছ।
আর কেউ কেউ বলেন যে লিচু গাছ নাকি টবে হয় না, দেখুন
দেখাচ্ছি, লিচু আশফল সবই দেখাবো।
আমি এই যে দেখাচ্ছি একটা গাছ, দেখুন এই যে আমাদের রেডি ল্যাংচা সবেদার গাছ, কারণ এই গাছটা তিন বছরের গাছ এবং প্রচুর ফল আমরা এর থেকে তুলে খেয়েছি।
হ্যাঁ, কেউ কেউ বলে না, আমিও অনেকবার বলেছি। হুম, আচ্ছা আচ্ছা,
এখানে যিনি আছেন এনারা প্রত্যেকেই এই টেস্ট করেছে। আর প্রচুর মিষ্টি, খুব ভালো একটা জাত, ফলনও ভালো।
হ্যাঁ, অত্যন্ত ভালো। হ্যাঁ, হুম
মানে অনেকের ধারণা ল্যাংচা সবেদা বোধহয় কম ফলে, কিন্তু এটা একটা ভুল ধারণা।
হুম,
কিন্তু ল্যাংচা সবেদা যথেষ্ট ধরে এবং গাছে পাকে।
না না, প্রচুর ধরে। বিষ্ণুদার ছাদে, বিষ্ণুদার ছাদে ভর্তি হয়ে আছে, বিষ্ণুদার ছাদে ভর্তি হয়ে আছে।
হ্যাঁ, গাছে পাকে।
আহ, এই লিচু গাছ কি বিক্রির?
হ্যাঁ, বিক্রি দাদা এই এই গাছটা লিচুর বিক্রির নয়, কারণ এই গাছটা আর এই গাছটা আমরা রেখেছি, আমাদের শোয়ের জন্যই রেখেছি।
হুম, আচ্ছা
আমরা চারা তৈরি করেছি, অথেন্টিক ভ্যারাইটি আছে, সেগুলো আমরা দেখাচ্ছি পরে।
আচ্ছা, লিচু গেল। এই দিকটা আশফল দেখাচ্ছি, চলুন, ভালো আশফল গাছও আছে, আমি দেখেছি আসার সময়। প্রচুর লেবু গাছ আছে, তাই তো?
হ্যাঁ, লেবুর আপনার অনেকগুলো ভালো ভ্যারাইটি আছে, আর সব ফুল সেট হয়ে গেছে, ফলও গুটি এসে গেছে।
আচ্ছা, লেবু এবং আম পুরো ঠাসা গাছ আছে। একটা ভ্যারাইটি আছে, এটা কি ভ্যারাইটি আছে?
এই এই গাছটা দেখুন,
এটা
হুম,
এটা ব্রুনাই কিং আছে আমাদের
আচ্ছা, বুনাই কিং, বাহ,
এইটা হচ্ছে বেলখাস।
বেলখাস।
এর পাতাটা দেখুন, মানে পাতা থেকে বেলের মতন গন্ধ বেরোয়।
বেলখাস, তাই নাকি?
হ্যাঁ
দেখুন, মেনলি এটা যারা কালেকশন করেন
না
হুম,
তারা, তাদের অনেকের রিকোয়ারমেন্ট থাকে এই ধরনের, তো সেই হিসেবে রাখা। আর আমার আরেকটা উদ্দেশ্য আছে, এখানে এগুলো মাল্টিগ্রাফটিংয়ের জন্য এগুলোকে ইউজ করা হচ্ছে, যেগুলোতে অনেকগুলো করে ডাল আছে।
আচ্ছা, অনেক ব্রাঞ্চ আছে, তাই তো?
হুম, এখানে আছে অনেক ভালো ভালো যা সিন্ধু আছে,
দেখুন
হুম,
সামার বাহিস্ত।
বেল পাতার মতন গন্ধ, সামার ভয়েস। এটা কি গাছ আছে? এটাও তো ফলন হচ্ছে, চেরি।
এটা আছে দাদা আমাদের ম্যানিলা চেরি, যেটা টেনিস বল চেরি বলা হয় লোকালি, বড় হয় সাইজে আর প্রচুর প্রচুর সেট হয়েছে দেখুন, প্রচুর প্রচুর, আর হাওয়াতেও পড়ে যাচ্ছে অনেক।
হুম হুম, প্রচুর সেট হয়েছে। হ্যাঁ,
এই দাদা এই এখানে এখানে আছে আপনাদের সেই কারাবাও, গত বছর এটা বুম করে দিয়েছিল।
একটা মাদার কাঁঠাল গাছ আছে, তার চারাও এখানে আছে। আচ্ছা, হুম,
এই কারাবাও যদিও ঝড়ে অনেক পড়ে গেছে, মুকুলের এই যে যেগুলো সেট হচ্ছে, আশা করি টেস্ট করাতে পারবো কাস্টমারদেরকে এবারেও।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে যেহেতু এবারেও, তাই তো?
হ্যাঁ,
ওটা কি লাল?
লাল কলা, ওটা অন্ধ্রপ্রদেশের ভ্যারাইটি।
লাল কলা।
বাহ, দেখতে সুন্দর, তাই না?
হ্যাঁ, দেখতে সুন্দর।
এদিকটা আছে জামরুল পুরোটাই।
জামরুলের কয়েকটা ভ্যারাইটি আছে এখানে, ডালহারি আছে, বালি আছে, আমাদের দেশীয় ভ্যারাইটি আছে খুব ভালো। ওখানে গ্রিন লং আছে, কিংকং আছে, মিসাইল আছে, রেড মিসাইল, ওইটা মিয়াজাকি।
হুম,
এখানে আমি কিছু বলতে চাই, এখানে কিছু ভালো ভালো জাত আছে, যেমন এটা তো মিয়াজাকি, আপনার এখানে সেন্সেশন আছে, এটা আছে হুসনেয়ারা, দেখুন খুব সুন্দর গাছ এবং প্রত্যেকটা মাথা দিয়ে মুকুল আছে।
হ্যাঁ বলো। হুম হুম, হোসনেহার, আচ্ছা। হুম
আমাদের ইন্ডিজিনাস ভ্যারাইটি আছে এখানে আপনার কেন্ট, এটা আছে আপনার কোহিতুর।
হুম,
এবছরও কোহিতুর আম আমরা আশা করছি টেস্ট করাতে পারবো কাস্টমারদেরকে।
কই তোর? হুম
এটা আপনার কেনসিংটন প্রাইড আছে।
হুম
এখানে আপনি টমি আটকিন্স দেখছেন, এটা
হুম, এগুলো হেভি হাই কোয়ালিটি গাছ আছে, সব টবে সুন্দর বসানো।
এখানে নামডকমাই সিমুয়েং আছে। এটা আছে আমাদের দেশি ভ্যারাইটি সারেঙ্গা, যেটা খুব আর্লি ভ্যারাইটি, খুব তাড়াতাড়ি এর ফল হয়, ফলের সাইজটা অ্যাভারেজ দুশো আড়াইশো হয়, কিন্তু খুব সুন্দর আম, ভালো খেতে।
হুম
আপনার অম্বিকা আছে, ওখানে অরুণিকা আছে, মানে এখানে যতগুলো ভ্যারাইটি দেখছেন রাখা আছে, প্রত্যেকটা গাছ খুব সুন্দর। আর এগুলো সমস্ত ফল দিয়েছে গত বছর, এরা এবারও ফল দিচ্ছে।
হুম,
এই দেখুন আম, ঠিক আছে। এখানে আপনার আছে ইরুইন, যেটা মিয়াজাকির বং মানে প্যারেন্ট ইরুইন।
আচ্ছা,
আর টু ই টু আছে, আর টু ই টুতেও মুকুল আছে, আর টু ই টু, ঠিক আছে। এটা আর টু ই টু আছে, এটা ইরুইন আছে, ওখানে অম্বিকা, অরুণিকা,
অম্বিকা, অরুণিকা, ধারেটা কি আছে?
একদম শেষেরটা অরুণিকা আছে।
অরুণিকা, আরে বাবা, প্রচুর মুকুল এসছে এটা।
প্রচুর তো ঝড়ে নষ্ট হয়েছে, এখানে একটা ঝড় হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ,
অরুণিকার ড্রপিং কম।
তবে ড্রপিং কম ওর।
কিভাবে ব্রাঞ্চ তৈরি হয়েছে একদম, মানে একটা বার করো তো দেখি, আস্তে করে, মুকুলগুলো না ঝরে যায়।
হুম, গাছ বার করবো একটা, হ্যাঁ পাইলে একটু ধরো,
হ্যাঁ।
এই এই সেন্টারটাই নিয়ে এসো।
সেন্টারটা নিয়ে আসো। দারুণ দারুণ
এরকমই গাছ আছে ম্যাক্সিমাম এই সাইডের।
দারুণ দারুণ, হেভি গাছ।
জোর গ্রাফটিং এর গাছ,
জোর গ্রাফটিং এর গাছ, তাই না?
জোর গ্রাফটিং এর গাছ নিলে আপনার গাছের শেপ এত সুন্দর হবে না, তখন
হুম
তবে দাদা এটা মাত্র মাত্র এটা দু বছরে এই গাছটা এতটা বেড়েছে, এরকম হয়েছে।
তখন গ্রাফটিং এর গাছ করতে ইচ্ছা করবে না।
কেউ যদি মনে করেন যে একেবারেই আমি বড় গাছ নিতে পারবো না, ছোট দেখে যার শেপ ভালো আমরা তাকে সাজেস্ট করব আপনি সেই গাছটাকে নিয়ে বসান।
হুম
আর
অ্যাপ্রক্স আম গাছের দাম শুরু হচ্ছে কবে, কত থেকে?
দেড়শো থেকে।
দেড়শো টাকা থেকে শুরু, আর দাম লাস্ট পর্যন্ত অনেক পর্যন্ত আছে।
দেখুন এখানে অনেকগুলি ভ্যারাইটি আছে খুব রেয়ার, সেগুলো আমাদের কালেক্ট করতে প্রচুর টাকা খরচা করতে হয়েছে, সেগুলো কস্টলি হবেই, সেগুলো আমাদের হাতেও নেই।
হুম হুম কিছু গাছ তৈরি করতে দু বছর তিন বছর গেছে।
হ্যাঁ সময় লাগছে। আর যেমন এই যে ক্যারাবাও আমরা বেঁধেছি, কিন্তু সাকসেস রেট খুব কম।
আচ্ছা
আমার হাতে হয়তো তিনটে কি চারটে চারা ম্যাক্সিমাম এখন বেরোবে, ম্যাক্সিমাম মরে গেছে, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এর বেশি ম্যাক্সিমাম। বিরাট একটা জায়গায় কিন্তু প্রচুর আনলিমিটেড স্টক তারা তৈরি করেছে। আপনারা আসতে একদম দেরি করবেন না, যারা ভালো গাছ নিতে চাইছেন, বাছাই করা গাছ, তারা একদম চোখ বন্ধ করে চলে আসুন। আম গাছ তো দেখবো, কিন্তু এখানে পলাশ ফুটে আছে, একটু পলাশ দেখে নেই আমরা। এখন যে জায়গাটায় আছি এটাই কিন্তু স্বভূমির মেন জায়গা ছিল, তাই তো?
হ্যাঁ এটাই আমাদের উঠোন।
শুরু হয়েছিল এই উঠান দিয়ে। হ্যাঁ, স্বভূমির উঠানে।
হ্যাঁ স্বভূমির উঠোন। এখানে আপনার এখানে একটা আর্চ ছিল, আপনি আগের বার ভিডিওতে দেখিয়েছিলেন, প্যাশন প্যাশন ফ্লাওয়ার, ওর গোড়াটা রাখা হয়েছে, প্রচুর ফুলও আসছে।
হ্যাঁ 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 হুম প্যাশন। ও আচ্ছা, গোড়াটা রাখা হয়েছে।
হ্যাঁ আমরা ফেলে দিইনি, গাছ রেখেছি, কারণ আমাদের প্ল্যান আছে ফিউচার এগুলোকে সুন্দর করে তৈরি করার। এই গোড়াটা খুব মোটা, গোড়াটা রাখা আছে, এই যে একদম কাস্টল হয়ে গেছে।
আচ্ছা, ওই জন্য সব রাখা আছে, তাই তো? মাটিতে বসানো, বুঝতে পেরেছি।
এখানে যেমন একটা ছিল ভালো মাধবীলতা ছিল, এটা রাখা আছে, গোড়াটা রাখা আছে।
ওটাকেও রাখা আছে, তাই তো?
হ্যাঁ ওখানে,
চলো, এই এই গাছটা কি বিক্রি হবে? এই আঁশফল গাছ, এরকম ফল ধরা গাছ,
হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে। হ্যাঁ এটা রেডি গাছ একদম।
এটা তো গ্রাফটিং করলেই প্রচুর পয়সা উঠে যাবে যে নেবে।
গ্রাফটিং করলে এখানে প্রায় দশ বারোটা গাছ এখন তৈরি হয়ে যাবে।
হুম, তিনটে গাছ আছে, সাংঘাতিক ভালো গাছ।
আরও আছে, অনেকগুলোই আছে ওদিকে আছে।
হ্যাঁ, ওইখানটায় আছে, ওইখানটায়, হ্যাঁ দেখলাম আরো আছে, তিনটে নয় অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম। দাদা এইবারে আমরা যে লেবুর নিজস্ব মাদার থেকে কিছু ভালো ভালো জাত, যেটা নিয়ে কারোর কোনো রকম কমপ্লেন আসবে না, সেরকম গাছের গ্রাফটিং করেছি আমাদের নিজস্ব বাঁধানো গাছ।
হুম, কমপ্লেন থাকে। হুম,
যেমন ওখানে গোল্ডেন মৌসুম্বি আছে, এম ওয়ান এম টু বলে দুটো মালটার ভ্যারাইটি আছে, যেগুলো একদম নতুন এবং প্রচণ্ড রিচ টেস্ট ওয়াইজ, প্রচুর রিচ।
আচ্ছা, এম ওয়ান এম টু, তাই তো?
তবে এটা আমরা জানি না ফলন কেমন হবে, কারণ তিন বছর না দেখলে আমরা বুঝতে পারবো না।
হুম
তো এরকম ভ্যারাইটিগুলো। আর এখানে কমলার অ্যাফোরার ম্যান্ডারিন আছে, ইম্পেরিয়াল আছে, এম্পায়ার আছে, ভালোই বুঝতে পারছেন।
হুম,
এর মধ্যে আছে খুব অল্প অল্প চারা, সাকসেস হয় হয়েছে খুব কম।
বেশি নেই, তাই না?
তো এগুলো আছে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, ল্যাংচা সবেদা একটা ছোট গাছ দেখাও তো আমাকে।
হ্যাঁ ল্যাংচা সবেদা দাদা এরকম গাছ আছে, এরকম না এটা সবই ল্যাংচা, এরকম
হুম, পাশেরটা, হ্যাঁ। হুম,
এই দেখুন ল্যাংচা,
এইরকম বিশ্বাস করেই নিতে হয়। দেখুন সব গাছে ফল আছে।
সব গাছেই ফল আছে দাদা।
ল্যাংচা বললে ল্যাংচা পাবেন, থাই বললে থাই সবেদা পাবেন।
আচ্ছা, এই ল্যাংচা সবেদার ফল ধরা গাছ যদি কেউ চায়, এ কি দামে পাবে?
একশো টাকায় পাবেন দাদা।
একশো টাকায় ল্যাংচা সবেদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আর কি চাই। লেবু গাছে কি দাম থেকে শুরু হচ্ছে?
লেবু গাছ দাদা আমাদের ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, এবার বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, তো ভ্যারাইটি ওয়াইজ এবং দাম হয়।
হুম,
আর একটা আপনার তো গাছের সাইজ অনুযায়ী, বয়স অনুযায়ী দাম হয়।
গাছের সাইজ অনুযায়ী দাম হয়। হুম হুম। এখানে একটা খুব ভালো গাছ আছে এবং প্রচুর লেবু ধরে। এই চারা আছে?
হ্যাঁ হ্যাঁ, রেড পাতি চারা আছে,
সেট পাখি।
চারা আছে।
আছে,
রেটপাতি চারা একটা সবাই কিনুন, দুটো কারণে কিনবেন। এক তো খুব ভালো, দু নম্বর প্রচুর ফল দাঁড়ায় আর ঝরে না, তাই তো?
ঝরে না।
এই কাঁঠাল চারা কি আছে?
পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, হ্যাঁ এর চারা আছে এবং প্রচুর পরিমাণে সেল হয় এর চারা, প্রচুর সেলিং,
আছে, তাই না? ফলন ভালো ধরে?
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো ফলন, খুব ভালো ফলন।
হ্যাঁ, সেটাই তো।
দেখাই যাচ্ছে, দেখলেই বুঝতে পারবে।
এখানে ফিফটি পার্সেন্ট আমরা নষ্ট করে ফেলেছি, কারণ আমরা একটা সময় ছিলাম না, জল দেওয়া হয়নি, তো সেগুলোকে বাদ করে বাদ দিয়ে দিয়েছি, আবার একটু নতুন করে এসছে।
আচ্ছা,
এবং দেখুন নিচ থেকে শুরু হয়, উপর দিকে চলে যায় আস্তে আস্তে ফলনটা।
ও হ্যাঁ, এটা কতদিনের গাছ?
এটা আমাদের প্রায় আড়াই বছরের গাছ।
আগের বছরও ফলন ধরেছিল।
হ্যাঁ, আগের বছর হয়েছে ভালোভাবে।
এই টবের গাছ, ড্রামের গাছ, ধরো কলকাতার কোনো লোক অর্ডার করলো এই মুহূর্তে দাঁড়িয়ে, আহ পাঠানোর ব্যবস্থা কি আছে গাড়িতে?
হুম হুম হুম। দেখুন, পাঠানোর ব্যবস্থা আমাদের নিজস্ব তেমন কিছু নেই, তবে কেউ যদি গাছ এখানে এসে ঠিক করে যান, ফাইনালাইজ করে যান, তাহলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম, আচ্ছা,
তবে এখানে আমরা এরকম কোনো অফার টফার রাখতে পারবো না, কারণ একটা খরচা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আমরা সেটা পারবো না, সেটা আপনাকে এফোর্ড করতে হবে, মানে কাস্টমারকে এফোর্ড করতে হবে।
গাছটা দেখি একটু, দুর্দান্ত একটা গাছ।
সব গাছই এখানে এরকম গাছ,
আরে সাবা,
এগুলো ওয়াশিংটন নেভেল অরেঞ্জ।
কি গাছ বানিয়েছে ওয়াশিংটন।
আমি প্রত্যেকটা গাছ আপনাকে দেখাতে পারি তুলে, এখানে প্রত্যেকটা গাছই সুন্দর।
হ্যাঁ, একটু ছোট গাছও দেখাচ্ছি, দেখুন।
হ্যাঁ, এখানে দেখুন ছাতকি কমলার গাছ, এই দেখুন গাছ, আর
হুম
প্রত্যেকটা গাছ, শুধু এটা না, প্রত্যেকটা গাছ আপনি
রুট স্টকও খুব ভালো,
হুম
দেখুন পছন্দ হবে।
ভালো গাছ।
আবার এখানে দেখুন অনেকে মনে করেন যে কস্তুরিতে ফল হয় না বা ব্ল্যাক স্টোন, যাই হোক কেউ ব্ল্যাক স্টোন ব্ল্যাক স্টোন বলছে, কেউ কস্তুরি বলছে।
হুম হুম হুম, দেখি
দেখুন এখানে কিন্তু ফল সেট হয়ে গেছে। এই দেখুন এই গাছটা
হুম,
ফল হয় নাকি।
ফল হয়েছে।
আমরাই তো দেখি না কোনো জায়গায় ফল হতে, অন্য কাউকে কি বলবো, কিনতেই বারণ করি।
সেট হয়ে গেছে, ওদিকে গাছ আছে। এই যে বাবু, একটু একটু না না, কস্তুরিতে ফল দাঁড়াচ্ছে দাদা, ফল সেট হচ্ছে।
এই দেখুন, এই দেখুন।
আসল ঘটনাটা হয় কি, কস্তুরির এই একটা সময় খুব ডিমান্ড হয়েছিল মার্কেটে, তো ওরা গাছটাকে ম্যাচিওর হওয়ার আগেই তৈরি করে ফেলতো
হুম হুম হুম, আচ্ছা,
হুম, সেই জন্যই ফলটা আসতে দেরি হয়।
কেটে, তো সেই চারাগুলোতে ফল আসতো না।
একটু ম্যাচিওর চারা।
আর এগুলো ম্যাচিওর চারা থেকে তৈরি, যে গাছ ফল দেয়
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের কিন্তু ব্ল্যাক স্টোনের গাছেও কিন্তু এসেছে, দুটোর পাতা আলাদা।
আচ্ছা
আলাদা, ব্ল্যাকস্টোন আলাদা, কস্তুরি আলাদা, আলাদা গাছ।
হ্যাঁ,
আর এখানে আমাদের সেকেন্ড প্রোডাকশন হয়েছে এবারে, কারাবাও, গুইফি এগুলো দেওয়া হয়েছে, সবই হয়েছে, বাছা বাছা জাত করা হয়েছে।
আচ্ছা,
তার মধ্যে দেখুন তিনটে এক কয়েকটি গাছ মরে গেছে, কিন্তু
এই যে কারাবাও,
এটা একটা কারাবাও দেখুন,
আচ্ছা, কিছু মরে গেলেও কিছু সাকসেসফুল রেজাল্ট আছে।
এই দেখুন। হ্যাঁ হ্যাঁ,
হুম।
বাহ,
কিন্তু প্রচুর অর্ডার আছে, প্রচুর।
ব্যাপারটা হচ্ছে আমরা ইচ্ছা করে গ্রাফটিংটা নিচে করেছি।
আমরা বলছি
অনেকে কি করে দু ফুট তিন ফুটের উপরে যারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
গ্রাফটিং করে, গাছ হয়ে যায় লম্বা, দেখায় হচ্ছে গাছটা লম্বা, আসলে এই
ঠিক তাই।
আমাদের তো উদ্দেশ্য নয় যে বড় গাছ দেখানো,
গাছটা ছোট।
হুম হুম হুম,
গাছটাকে বড় দেখিয়ে তো লাভ নেই। আমরা চাইছি গাছটাকে সুন্দর ছোট করে একটা টবের মধ্যে মানানসই তৈরি করতে।
যাতে এই ধরনের গ্রাফটিং এর গাছ নিলে ছোট, এখন ছোট, কিন্তু এটা এই গাছটা টবে করা যেতে পারে, ঠিক আছে?
একদমই তাই।
এটা হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস, নাম ডকমাই, নাম ডকমাই অবশ্যই লাগান, একটা হোক দুটো হোক লাগান,
হুম,
ছাদ বাগানের জন্য খুব ভালো একটা ভ্যারাইটি।
দেখুন ছাদ বাগানে এত সুন্দর একটা ভ্যারাইটি, ছোট্ট একটুখানি গাছে কি সুন্দর গুটি সেট হয়ে গেছে।
একদমই নাম ডগমাই, তাই তো?
হুম।
নাম ডকমাই খুব বেটে ভ্যারাইটির গাছ।
আর আরেকটা জিনিস, আমাদের দেশি ভ্যারাইটির মধ্যে এখানে আমরা অনেকগুলো আম দেখছি, পুষার কিছু ভ্যারাইটি আছে, এখন সবাই জানেন, কিন্তু সারেঙ্গা, এই আমটাও খুব সুন্দর একটা
হুম হুম,
হুম।
আম।
আচ্ছা, সারেঙ্গাটা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর গত বছর আমরা দিতে পারিনি, আমাদের কাছে ছিল না প্রোডাকশন,
সারেঙ্গা করতে পারেন, আমাদের নিজস্ব প্রোডাকশন হয়েছে এবারে, সারেঙ্গা নিতে পারেন, সারেঙ্গা খুব
হুম
এই বছর দিতে পারবো।
ভালো আম।
সারেঙ্গা, মোহিনী, বেলখাস,
এই যে এগুলো, এগুলো সারেঙ্গা, ঠিক আছে।
হুম
আরেকটু বড় যদি কেউ চান, মানে এত ছোট গাছ নয়, এরকম গাছ, এরকম গাছ আপনার সারেঙ্গা আমাদের আগের বারের প্রোডাকশন রেডি হয়ে গেছে।
হুম, বাহ,
এই গাছটাই ছটা মাস আমরা কেয়ার করলে একটা সুন্দর একটা গাছ তৈরি হয়ে যাবে, রাইট?
কাজ তৈরি হয়ে যাবে।
তো সারেঙ্গা আছে, মোহিনী আছে, সিন্ধু আছে, হ্যাঁ, চম্পা আছে, এইসব ভ্যারাইটিগুলো এখন পাওয়া যাচ্ছে।
চম্পা আছে।
এই যে মোহিনী, মোহিনী একটু ছোট আছে গাছ, সিন্ধু, এই যে সিন্ধু, এসব জোরের গাছ।
এখানেও খুব সুন্দর সবেদা গাছ। আচ্ছা, সব জোর কলমের গাছ।
হুম।
হ্যাঁ, জোর কলমের গাছই দরকার।
আর এখানে চারাগুলো আমাদের ওই ওগুলো চারা,
হ্যাঁ, ওগুলো একবার দেখালাম।
এখানে এখানে একটু ম্যাচিউর গাছ নিলে, মানে ছোট প্যাকেটের মধ্যে ম্যাচিউর গাছ হিসেবে আপনারা এই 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 গাছগুলো নেওয়া যেতে পারে।
হুম,
এই
মোটামুটি সামনের বছর ফলন দেবে।
এই বছরই দেবে ফলন, এই দেখুন,
ও আচ্ছা,
ঠিক আছে?
জোর কলমের গাছ, এগুলো কিন্তু গ্রাফটিং, এই যে জোর নিচে।
আম গাছ কি দাম থেকে স্টার্ট আছে?
আম গাছ আমাদের দেড়শো থেকেই শুরু।
দেড়শো টাকা শুরু। লেবু গাছ ষাট টাকা থেকে শুরু। সাইজ এবং গাছের,
এবং কোয়ালিটি পাবেন।
হ্যাঁ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট যে কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করে এখানে।
কম্পেয়ার দেখুন, কম্পেয়ার কম্প্যারিজন মানে সব জায়গায় চলে না, কারণ হচ্ছে আমরা একরকমভাবে গাছটাকে দেখি, আমরা তৈরি করেই গাছটাকে দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
অনেক রেডি গাছ আছে মিয়াজাকির, হ্যাঁ, ফল সেট হয়ে গেছে।
নিয়ে আসবে, তাই তো?
এই যে মিয়া মিয়াজাকি
হ্যাঁ, দুর্দান্ত গাছ আছে ওটা।
এটা আবার গ্রাফটিং এর কাজ, দেখুন গ্রাফটিং মিলিয়ে গেছে এবং গ্রাফটিংটা নিচে, তো এইরকম গাছে কিন্তু টবে সম্ভব, প্রবলেম হবে না।
আচ্ছা, হুম,
গ্রাফটিং যদি নিচে থাকে, রুটস্টক যদি মোটা থাকে, কোনো
কোনো অসুবিধা? হুম,
দু থেকে আড়াই ফুটের মধ্যে হলে কোনো অসুবিধা হয় না।
অসুবিধাই নেই।
বুঝতে পেরেছি।
আছে, তার
হুম।
এটা কি আছে এটা?
পাশে
সাতসুমা,
সাত,
সাতসুমা প্রচুর গুটি সেট হয়েছে, হ্যাঁ,
সাতসুমা
হুম,
ম্যান্ডারিন।
প্রচুর গুটি সেট হয়েছে এখানে। এটা হচ্ছে ফ্রিমন্ট, ফ্রিমন্ট অরেঞ্জ, এই মুহূর্তে চারা নেই।
ফ্রিমন।
তবে পেয়ে যাবেন,
হ্যাঁ, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া মালটা আমরা প্রচুর সেল করেছি, দুর্দান্ত একটি ভ্যারাইটি।
রেজাল্টও ভালো।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান মুসম্বি, দেখুন।
খুব ভালো রেজাল্ট।
ইন্ডিয়ান তো রেজাল্ট ভীষণ।
হ্যাঁ, এটা তো সবাই জানি আমরা, প্রচুর গুটি সেট হচ্ছে।
সাউথ আফ্রিকান কমলা,
সাউথ আফ্রিকান কমলা, এটা হচ্ছে জাফা।
যা,
জাফা, জাফাও খুব ভালো ভ্যারাইটি।
জাফাটা অসাধারণ একটি ভ্যারাইটি, দেখুন সব ছোট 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 গুটি ধরে গেছে।
সেভেন্টি পার্সেন্ট গুটি ঝরে গেছে, কিন্তু ফলন অনেক।
এটা ভ্যালে এই ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা এখন সব ছাদ বাগানেই আছে, আহ অবশ্যই করুন।
হ্যাঁ, করতেই হবে তাকে।
হ্যাঁ, সারা বছর মানে ফলের যোগান দিয়ে যাবে।
এটা কি গাছ আছে?
এটা ভ্যালেন্সিয়া মালটা, দেখুন, এইটা আমাদের তিন বছরের গাছ, দারুণ দারুণ, প্রচুর গুটি সেট হয়েছে, অসাধারণ খেতে, মানে দারুণ একটা ভ্যারাইটি।
আচ্ছা, এটাও দারুণ গুটি সেট হয়েছে।
পিছনে রয়েছে গোল্ডেন মুসম্বি, আর তার পিছনে তো এই বাউ থ্রি আছে।
হুম,
আর এই একটি ভ্যারাইটি, এই এটি এটা দেখুন, এটা হচ্ছে আমাদের নতুন একটি variety, M one M two এর মধ্যেই একটা ভ্যারাইটি।
আচ্ছা,
দেখুন কি পরিমাণে গুটি সেট রয়েছে,
দারুণ দারুণ দারুণ।
ঠিক আছে, অসাধারণ একটা মানে টেস্টি একটা ভ্যারাইটি, ঠিক আছে। এটা কারা কারা, এটা কারা কারা ন্যাভেল অরেঞ্জ, হ্যাঁ ভালো
কারা কারা না পাই, ওটাও ভালো ফলন ধরে। লেবু গাছ মোটামুটি অ্যাপ্রক্স সব ভ্যারাইটি ফলন ভালো ধরে, কম বেশি
হ্যাঁ হ্যাঁ, মালটা মালটার ফলন ভালো,
সব। হ্যাঁ,
মালটার ফলন ধরে। হ্যাঁ,
মালটার ফলন।
এটা মাটিতে বসানো কি গাছ আছে?
এটা ভুটানি অরেঞ্জ, হ্যাঁ এবছর তো প্রচুর ফুল এসছে, ঠিক আছে, আমরা টেস্ট করেছি, ভালো লেগেছে, মাটিতে করেছি।
ফলন ধরছে ভালো। হুম, ব্যাস।
পাশেরটা হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি, এটাও মাটিতে করা রয়েছে, প্রচুর ফুল এসছে।
হুম,
মানে যেগুলো আমাদের ভালো মানে লেগেছে টেস্ট করে, আমি চেষ্টা করেছি আমার মেয়ের জন্য একটা করে রাখার বাড়িতে।
হ্যাঁ, থাকবে এগুলো, তাই তো?
হ্যাঁ, এগুলো থাকবে।
পরে পরে কাটিংও করে গাছও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ছোট, হ্যাঁ গাছও করা যাবে, ফলটাও খাওয়া যাবে।
একদমই তাই। এখানে কি আমের চারা আছে?
আমের এখানে রয়েছে মিয়াজাকি, দেখুন ছোটোর মধ্যে দিয়ে মিয়াজাকি, মিয়াজাকি টবে সম্ভব, এগুলো ড্রপ নেচারেরই গাছ হয়ে যায়।
আচ্ছা, মিয়াজাকি খুব ভালো। হ্যাঁ, প্রচুর ফলন হচ্ছে মিয়াজাকিতে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এরকম গাছ পেয়ে যাবেন। তাও এগুলো প্রায় এক বছরের পুরনো গাছ।
পুরনো গাছ, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা দেখুন, এটা হচ্ছে অম্বিকা।
আচ্ছা,
অম্বিকা দুর্ধর্ষ একটা ভ্যারাইটি, এখনো যারা করেননি আমরা রিকোয়েস্ট করব করুন।
হুম, অম্বিকা,
অম্বিকা দেশীয় দেশীয় ভ্যারাইটি, অসাধারণ আম, ঠিক আছে।
অসাধারণ।
এটা তো দেখালাম নাম ডকমাই, নাম ডকমাই, হ্যাঁ নাম ডকমাই খুব ভালো একটা জাত।
নামটা এটা করতে বললেন, হ্যাঁ ঠিক আছে। আর টেনে টেনে তুলতে হবে না গাছগুলো। সমস্ত যাদের যা ভ্যারাইটি লাগবে আপনারা সোজাসুজি যোগাযোগ করুন। কিভাবে আসবেন তাও দিদি, কিভাবে আসবে হুগলি এই চুঁচুড়া স্টেশন থেকে?
হ্যাঁ, চুঁচুড়া স্টেশন থেকে যারা আসবেন তারা অটোতে মহেশপুর আসবেন, অটো বা টোটোতে।
হুম হুম,
মহেশপুর থেকে আমদাবাদ মালির বাগানে ভিতরটা এক কিলোমিটার।
আচ্ছা,
আমাদের নার্সারি রোডের উপরে নয়, মেন রোড থেকে একটু ভিতরে আসতে হয়, আমদাবাদ মালির বাগানে।
হুম। এবারে আপনারা যদি ফোন করে নেন ওনারা গাইড করে দেবে আপনাদের।
স্বভূমি নার্সারিতে আমরা যেমনটা এসে গাছপালা নিচ্ছিলাম রেগুলারলি, তারা তো আসছেনই,
হুম,
এর সঙ্গে অনলাইনটা আমরা ভালোভাবে চালু করে দিয়েছি।
হুম
অনলাইনের ক্ষেত্রে একটাই জিনিস থাকে, আমাদের সিস্টেমটা এরকমই যে আপনি আমার কাছে রিকোয়ারমেন্টটা হোয়াটসঅ্যাপ করলেন আমাদের নাম্বারে, আমরা ওখানে অ্যাভেলেবেল আছে কি নেই সেটা জানিয়ে দিলাম এবং কত কি খরচা হচ্ছে সেটা জানিয়ে দিলাম।
হুম হুম। এবারে যদি তোমার এখানে লিস্ট সে চায় সেটা দেওয়া যাবে তো, যে কি কি গাছ এখানে পাওয়া যাচ্ছে?
হুম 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 একদম একদম একদম, ওটা তো দেওয়াই।
হুম
এটা হচ্ছে অনলাইনের ক্ষেত্রে প্রযোজ্য।
হুম
রিসেন্টলি আমরা যেটা শুরু করেছি সেটা হচ্ছে আমরা সরকারি এবং বেসরকারি বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রতিষ্ঠানে, মানে একটা স্কুল আমরা রিসেন্টলি গার্ডেনিং করে এসেছি।
হুম হুম
তো কোনো প্রতিষ্ঠান যদি মনে করেন যে আমাদের দিয়ে আপনারা ল্যান্ডস্কেপিং করাবেন, আমাদের গাছপালা দিয়ে আমরা সুন্দর করে বাগান তৈরি করে দিয়ে আসবো, সেটা সম্পূর্ণ আমাদের দায়িত্বে।
হুম বাহ। বাহ।
যেহেতু আমি এবং আমার মিসেস আমরা দুজনেই আর্ট কলেজের একজন মানে স্টুডেন্ট, আমরা দুজনেই ব্যাকগ্রাউন্ড আমাদের আর্ট কলেজের, তো আমরা ডিজাইনটা আমরা জানি, এটাই আমাদের মেন প্রফেশন ছিল।
হুম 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 একদমই তাই। হুম।
তো ওটা আমরা নিজেরা করব, ডিজাইন আমরা নিজেরা করব, আমরা দেব।
বাহ, এটাও খুব ভালো।
এটা ছাড়া আমরা এবছর যারা একদম বিগিনার বা যারা ওল্ড এজ কিছু মানুষ আছেন নতুন করে বাগান করতে চাইছেন, কিন্তু ভালোভাবে তিনি জানেন যে তিনি অতটা পরিশ্রম করতে পারবেন না বা তার ধারণা নেই যে সঠিক কী কী ভ্যারাইটি তার জন্য ঠিক হবে, করা হবে, তো আমরা সেক্ষেত্রে পুরোপুরি নিজেরা দায়িত্ব নিয়ে তার ছাদ বাগান পুরো সমস্ত কিছু, মাটি অ্যারেঞ্জমেন্ট, তার জিও ব্যাগ হতে পারে, আমরা সেগুলো সমস্ত অ্যারেঞ্জ করে সেগুলো রেডি করে দিয়ে আসবো।
হুম হুম একদমই তাই। হুম হুম সাজিয়ে সাজিয়ে দেওয়া হবে।
একদম যেটা শুরু হয়েছে, যেটা অলরেডি আমরা তিন চারটে প্রজেক্ট করে ফেলেছি, এটা আছে।
বাহ, খুব ভালো।
আর নতুন করে আমরা খুব যেটা কাস্টমাররা প্রবলেম ফেস করেন সেটা হচ্ছে হয় মাটিতে বেশি খাবার হয়ে যায় বা অসময়ে খাবার দিয়ে দেয়, যে সময়টা আসলেই দিলে গাছের ফুল ড্রপ হয়ে যাবে বা গুটি দাঁড়াবে না, এই ধরনের ইস্যুগুলো হয়।
হুম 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 হুম
তো আমরা এবারে আম এবং লেবু যেহেতু আমাদের মেন সাবজেক্ট, আমরা আম এবং লেবুর আলাদা করে খাবার, অর্গানিক খাবার, জৈব খাবার তৈরি করে সেটা আমরা আপনাদের জন্য তুলে দিচ্ছি।
হুম হুম বাহ।
সেটা পাঁচশো প্যাকেট হতে পারে, এক কেজির প্যাকেট হতে পারে, যেটা আমাদের আপনাদের রিকোয়ারমেন্ট বেসিসে, ঠিক আছে।
হুম বাহ, এটাও খুব ভালো।
এটা আম এবং লেবুর অ্যাকচুয়াল খাবার একদম, ওটা আমরা কোন সময় দিতে হবে এবং কোন কতটা গ্যাপ দিয়ে দেবেন, টাইম গ্যাপ সমস্তটা আমরা বলে দেবো একদম।
এবং কোন সময় দিতে হবে সেটাও বলে দেবেন। হুম বা আম গাছের কি খাবার হবে সব বলে দেবে।
আর এক্সোটিকের জন্য একটা মিক্স খাবার সেটাও আলাদা করে তৈরি করে দিচ্ছি।
বাহ বাহ। এবং যারা গাছ কিনছে তাদের সঠিক গাইডলাইন করে দেবে।
পুরো গাইডলাইন মানে আমরা সারাদিন এটাই করি। আমাদের দাদা ফোন সবসময় কন্ট্যাক্ট হতেই থাকে।
এখানে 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 এলেই তার সুবিধা হয় তাদের গাইড করতে।
এখানে আসলে খুব বেশি সুবিধা হয়। অ্যাটলিস্ট প্রথমবার তারা আপনারা আসুন, তারপরে আপনারা না আসতে পারলে আপনারা ফোনে যোগাযোগ রাখবেন, অসুবিধা নেই, ঠিক আছে।
হুম ব্যাস ব্যাস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।